আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রাসেল আছি আবারও আপনাদের সাথে। তো আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, এত দূর পর্যন্ত আমাকে নিয়ে আসছেন শুধুমাত্র আপনাদের জন্য। আল্লাহর রহমতে আমরা এখন 20,000-এর একটা বিশাল ফ্যামিলি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই কাজ করবেন, এটাই আমার প্রত্যাশা এবং এই কারণেই আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা কন্টিনিউ করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার একজন ভাই, উনি হঠাৎ করে আমাকে মেসেজ দিয়েছেন, আমাকে ফোন করেছেন যে উনি একটা কাজ পেয়েছেন কিন্তু বুঝতে পারতেছেন না। তো এই ভিডিওটা করার অর্থ হচ্ছে যে যদি আপনারা এরকম কোনো বিপদে পড়েন তাহলে কিভাবে এগুলা হ্যান্ডেল করবেন, এই বিষয়গুলো যাতে আপনারা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারেন। দেখেন ওনাকে কথা নাই বার্তা নাই, একজন বায়ার এসে জব ওনাকে অর্ডার দিয়ে গেছে। ওকে, এখানে দেখেন ওনার যদি মেসেজ অপশনে যাই, মেসেজ অপশনে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন ইনবক্সে কোনো মেসেজ নাই। এবং এখানে নোটিফিকেশনে দেখেন a new order and instruction from এত। সো এটাতে একটু ক্লিক করি, নোটিফিকেশনে যাই, এইখানে ওনার যে অর্ডারটা আছে এই অর্ডারটার একটা নোটিফিকেশন উনি পেয়েছেন। ওকে, তো বন্ধুরা বায়ার যে ইনস্ট্রাকশন দিবে এটা আমরা কোথায় খুঁজে পাবো? দেখেন আপনি যদি অর্ডার অপশনেও আসেন, দেখেন একটা অর্ডার কিন্তু রানিং আছে। ওকে, সো এটাতে ক্লিক করব, আবার আপনাকে ওই আগের জায়গায় নিয়ে যাবে। তো এটা হচ্ছে ভাইয়ের অর্ডার এবং টোটাল অ্যামাউন্ট হচ্ছে $5, বাট ওনাকে কোনো ইনস্ট্রাকশন দেয় নাই। আমরা যদি একটু নিচে যাই, দেখেন অর্ডার রিকোয়ারমেন্ট, উনি যে কাজগুলো করবেন বায়ার এখানে হয়তোবা কোনো এক্সেল শিট দিয়ে দিবে, হয়তোবা কোনো ওয়ার্ড ফাইল দিয়ে দিবে, অথবা এমনিতে লিখে দিবে, ঠিক আছে। তো এখানে যদি শো রিকোয়ারমেন্টে আমরা ক্লিক করি তাহলে একটু দেখেন যে লোকেশন দিয়েছে, কিওয়ার্ড দিয়েছে এবং কোনো ইনস্ট্রাকশন দেয় নাই। তো প্রথমে ওনার তিনটা পয়েন্ট আছে এখানে। লোকেশন হচ্ছে Australia, Germany, Sweden, Norway, Mexico, Canada এবং কিওয়ার্ড দেখেন ফিশিং অ্যান্ড হান্টিং। তো ভাই আপনি লাইনে আছেন, আপনার নাম কি একটু কাইন্ডলি বলবেন?
আমার নাম আফসার ফিদা সুমন।
আফসার ফিদা। তো আফসার ফিদা ভাই উনি আমার ভিডিও দেখে কাজ শিখেছেন এবং ওনার একটা অর্ডার এখানে আসলো, বাট বায়ার যেটা করেছেন হয়তো মিস্টেক করেছেন অথবা ইচ্ছাকৃত হয়তোবা করতে পারে। দেখেন এখানে ওনাকে লোকেশন দিয়েছে, কিওয়ার্ড দিয়েছে, বাট কোনো ইনস্ট্রাকশন দেয় নাই। 3 নাম্বারটা মিসিং, এখানে কোনো ইনস্ট্রাকশন নাই। তো উনি কি করেছেন, নিজে নিজে একটা মেসেজ দিয়েছেন। তো এটা মানে যথেষ্ট না, ওনার বায়ারের কাছ থেকে ইনস্ট্রাকশন পেতে হলে আরও কিছু কথাবার্তা লিখতে হবে। ধরুন আপনাকে বায়ার এইভাবে অর্ডার দিয়ে চলে গেল, তো বায়ারকে একটু কাইন্ডলি আপনারা ওইভাবে একটু মেসেজ দিবেন, যদি উনি লাইনে থাকে তাহলে তো সরাসরি আনসার দিবে। তো এখানে উনি যদি লেখেন যে Hello dear, hello dear, তারপর হচ্ছে you placed an order, এটা এন্ড হবে না, এন হবে, placed an order to me, you have provided only location and কি দিয়েছেন উনি দেখেন, লোকেশন অ্যান্ড কিওয়ার্ড দিয়েছেন, তাই না? তো আমাদেরকে এই বিষয়গুলো একটু বুঝিয়ে বলতে হবে যে আপনি শুধু লোকেশন এবং কিওয়ার্ড দিয়েছেন, location and keyword, but you didn't give me any instruction. তারপর হচ্ছে আমরা এখানে যদি এটা লিখে দিই যে please help me with a brief idea about your business company instruction, তারপর হচ্ছে ব্রিফ, প্লিজ হেল্প মি, এই কথাগুলো যদি লিখে দেন, do you want, ওকে। তো এইভাবে লিখতে পারেন যে hello dear, you placed an order to me, you have provided only location and keyword, but you didn't give me any instructions. Please help me with a brief idea about your company business and leads. What do you want? Okay, যেহেতু আমাদের অর্ডারের মেয়াদ মাত্র একদিন আছে, সো এখানে লিখতে পারে যে if you will provide with me quickly, Complete your job. এখন দেখেন বায়ার ওনাকে এই জবটা পোস্ট করেই এটা ওনাকে আমরা সেন্ড করে দিলাম, সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। এখন এই যে বায়ার উনি কত ঘন্টা আগে ছিলেন একটু দেখেন। উনি ছিলেন হচ্ছে আপনার,
হ্যালো স্যার, মোবাইলের ইয়া শেষ হয়ে ব্যালেন্স শেষ।
আচ্ছা নো প্রবলেম, নো প্রবলেম। কত ঘন্টা আগে এখানে ছিলেন? উনি অনেক আগেই ছিলেন, 17 ঘন্টা না কোথায় জানি দেখলাম একটু আগে যে উনি লাস্ট 17 ঘন্টা আগে অনলাইনে ছিলেন। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটু ওনার জন্য ওয়েট করে দেখি আজকে রাতে উনি আসে কিনা। এখন ওনার তো ইনস্ট্রাকশন নাই, দেখেন এখানে আমরা ওনার কোনো ইনস্ট্রাকশনই পাই নাই, আমরা শুধুমাত্র লোকেশন পাইলাম, কিওয়ার্ড পাইলাম। এখন ভাই যেটা করতে পারেন আপনি, মানে ধরেন ফিশিং এবং হান্টিং রিলেটেড বিজনেস কোম্পানিগুলোর ইনফরমেশনগুলো আপনি নিয়ে নিতে পারেন, অস্ট্রেলিয়া, জার্মানি, সুইডেন, নরওয়ে, এগুলো নিয়ে রাখতে পারেন আপনি। আর বায়ার যদি কোনো ইনস্ট্রাকশন দেয় সেই ইনস্ট্রাকশন অনুযায়ী এটা অ্যাড করে দিতে পারেন। ধরেন উনি চাইলে ওনার ইনস্ট্রাকশন এরকম যে এই রিলেটেড কোম্পানিগুলোর ইনফরমেশনগুলো ওনার লাগবে, ওই কোম্পানিগুলোর নাম, ওয়েবসাইট, তারপর হচ্ছে আপনার email address, contact information, location, এগুলার যারা আছে আপনার টিমে যারা আছে তাদের কোনো ইনফরমেশন, ইমেল, ফোন নাম্বার, এগুলাও উনি চাইতে পারে, ঠিক আছে। সো আপনি যেটা করবেন এখন একটা লিস্ট তৈরি করবেন, ফিশিং অ্যান্ড হান্টিং, এটা কপি করে নেবেন। কপি করার পর আপনি চলে যাবেন এখানে গুগলে, যাওয়ার পর এখান থেকে এটা পেস্ট করে দিবেন এবং আপনার লোকেশন প্রথমে হচ্ছে অস্ট্রেলিয়া, তাই না? ইন AUSTRALI, Australia, Australia লিখে সার্চ দিবেন। তো অস্ট্রেলিয়াতে যত ধরনের এইরকম কোম্পানি থাকে বা আছে এগুলার ইনফরমেশনগুলো প্রথমেই আপনি কালেক্ট করবেন। ধরেন আপনি প্রথম ইনফরমেশনটা কালেক্ট করবেন, প্রত্যেকটার 5টা 10টা করে ইনফরমেশন কালেক্ট করে রাখেন, তখন বায়ার যদি বলে তাহলে আপনি ইয়ে করতে পারেন। তো এইখান থেকে কোম্পানির নাম নেবেন, তারপর হচ্ছে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশনে এই কন্ট্যাক্টে গেলে আপনি তাদের ইমেল অ্যাড্রেস পাবেন, তারপর হচ্ছে তাদের অ্যাবাউট সেকশন যদি থাকে ওইখান থেকে তাদের এখানে কারা কারা আপনার টিমে আছে তাদের ইনফরমেশনগুলো পেতে পারেন। এই বিষয়গুলো কালেক্ট করে রাখেন, ঠিক আছে। এইটাই এখন আপনার কাজ হইতে পারে। আর বায়ারের জন্য একটু ওয়েট করেন। এখন আসলে এখন বায়ার তো আপনাকে কোনো ইনস্ট্রাকশন দেয় না, আপনি কি দিয়ে কাজ করবেন, আপনি এটাই এখন করতে পারেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, thank.
you.
আপনি এখন আপাতত এই লিস্টিংগুলো করে রাখতে পারেন, আর বায়ারের জন্য ওয়েট করবেন। দেখেন বায়ারকে আমি যদি এর মধ্যে থাকি অবশ্যই আমি আপনাকে আনসার দিব। আর একটু বায়ারের কথা যেভাবে বলে উনি ইনস্ট্রাকশন দিলে ওইভাবে কাজ করবেন, ঠিক আছে? আর ডেলিভারিটা কিভাবে দিতে হয় দেখেন, এখানে আমি আপনাকে একটু দেখাই দিই। এখানে যাবেন, যাওয়ার পর আপনার যদি কাজ শেষ হয়ে যায় তখন এই যে ডেলিভার নাওতে ক্লিক করবেন। তখন ডেলিভার নাওতে ক্লিক করে আপনি যেই এক্সেল শিটটাতে কাজ করবেন ওইটাই যে এরকম অপশন থাকবে অ্যাটাচমেন্ট দেওয়ার জন্য, তো এখানে ক্লিক করলে আপনি যেই শিটে কাজ করবেন ওইটাকে আপনি এখানে আপলোড করতে পারবেন। এবং কথাগুলো এইভাবে বলবেন যে I have completed your job, please check out the Microsoft Excel file, I am waiting for your nice review. এই কথাবার্তাগুলো লিখেই এখানে কাজ জমা দিতে হবে আর কি। তো অগোছালো কিছু কথা বললাম এবং ভিডিওতে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, যদি আপনারা এইভাবে কোনো বিপদে পড়েন তাহলে এই কথাগুলো লিখে বায়ারকে মেসেজ দিতে পারেন। আপনি যদি কিছু না বোঝেন অবশ্যই কাইন্ডলি বায়ারকে মেসেজ দিবেন, সুন্দর করে বোঝানোর ট্রাই করবেন যে তুমি যা বোঝাইতে চাইছো বা তুমি যদি কোনো মিসিং করে থাকো অবশ্যই আমাকে ইনফরমেশনগুলো দাও, তোমার কাজটা আমি সুন্দরভাবে করব। এইভাবে করবেন, ঠিক আছে ভাইয়া? ভালো থাকেন।